হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখানে পুকু খাচ্ছে প্রসাদ, কারণ আজকে প্রসাদটা অন্যরকমই ছিল, কারণ অন্যদিন নকুলদানা বাতাসাই থাকে। আজকে একটু মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, তার জন্য ও এখন প্রসাদ খাচ্ছে আর ওর বাবা খাইয়ে দিচ্ছে ওকে। আর ও বলছে যে আমি নিজে খাবো, কিন্তু নিজে তো খেতে পারছে না। শুকনো মিষ্টি যেহেতু, ওই জন্য জলের বোতলটাও কাছে দিয়ে দিয়েছি। একটু করে যখন গলায় আটকে যাচ্ছে নিজেই খাচ্ছে। আর এই দেখো এখানে আমার পুজো হয়ে গেছে। এরপর যাবো রান্নাঘরে। তোমাদের দাদাভাই এনেছে মাছ, তো সেই মাছটাই আজকে রান্না করা হবে। আজকে এনেছিল কাতলা মাছ, আর মাছের ডিমও সাথে এনেছিল। ওটা আর আজকে করবো না, ওটা অন্য আরেকদিন তরকারি হয়ে যাবে, কারণ দুটোই একসাথে খাওয়াটাও ঠিক না, যেহেতু পাকা মাছ। আর যা গরম পড়েছে তাতে করে দুটো একসাথে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এমনিতেই হজম হতে এত সমস্যা হয় এই গরমের সময়টাতে সবারই, তাই জন্য আজকে একটু দই মাছ করব, মানে দই কাতলা করবো। আর এইদিকে বড়মশাইকে আনতে বলেছিলাম পুদিনা পাতা, তাই জন্য পুদিনা পাতাও নিয়ে চলে এসেছে। কারণ আমি কালকে একটা ভিডিওতে দেখলাম এরকম পুদিনা পাতা নাকি মাটি ছাড়াই জলে চাষ করা যায়, তো সেটা দেখার জন্যই আমি বিশেষ করে আনতে বললাম। আর এদিকে এনেছিলাম আইসক্রিমের কাঠি, কালকে বাজার গিয়েছিলাম, ওই জন্য আইসক্রিমের কাঠি কয়েকটা আনার ইচ্ছে ছিল, কিন্তু ওরা যেহেতু কেটে দেবে না বললো, তার জন্য পুরোটাই নিতে বাধ্য হলাম। আর এদিকে দুটো কন্টেনার দেখলাম, বেশ দেখতে ভালো লাগছে, ওই জন্য নিলাম। আর আইসক্রিম করবো তাই জন্য নিয়ে চলে এসেছিলাম পালস চকলেট। পালস চকলেটের কৌটোটা একটু সস্তা হলো, ওই জন্য পুরো কৌটোটাই নিয়ে নিলাম। আর এদিকে দেখো মাছটা আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। চলো ততক্ষণে মাছটা ভাজা হোক, আর এদিকে আমি পুদিনা গাছটা লাগিয়ে ফেলি। দিক থেকে একটু কেটে নিয়েছি, পাতাগুলো সরিয়ে একটু কাঁচি দিয়ে কেটে নিয়েছি, যাতে ভালো মতো শিকড়টা বেরোতে পারে। আর এখানে একটা নিয়েছি জলের বোতল। জলের বোতলটাকে আমি কেটে ফেলেছি অর্ধেকটা মতন, আর হাফেরও বেশি জল দিয়েছি। এরপর আমি পুদিনা গাছগুলো লাগাবো। এই দেখো একটা কন্টেনারের ঢাকনাতে এরকমভাবে ফুটো করে নিয়েছি। এরপর ওই ফুটোগুলোর ভেতর দিয়ে পুদিনা গাছগুলো আমি ঢুকিয়ে দেবো। এমনভাবে রাখতে হবে যাতে জলের মাঝখানে ওই শিকড়গুলো ভাসে, তলাতে লেগে গেলে কিন্তু পুদিনা গাছটা বাঁচবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.